বাংলাদেশ প্রাণের বাংলাদেশ ভালোবাসার বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ এই বাংলাদেশকেই তো আমরা দেখতে চাই যেই বাংলাদেশ এশিয়া কাপে শ্রীলঙ্কাকে এই রকম ভাবে হারিয়ে দেয় বাঘের ধাবায় সিংহ কুপকাত হয়ে যায় আগের ম্যাচটাতে শ্রীলঙ্কানরা আফগানিস্তানকে হারিয়েছিল এবং তাতে করে বাংলাদেশের সুপার ফোর খেলাটা নিশ্চিত হয়েছিল আফগানিস্তানকে হারিয়ে শ্রীলঙ্কা বাংলাদেশের কোনো দয়া করেনি বাংলাদেশ নিজেদের যোগ্যতাতেই সুপার ফোর পর্বটা নিশ্চিত করেছে এবং সেই যোগ্যতা যে আসলে কতটা বাঘের ধাবায় সিংহকে ক্ষত বিক্ষত করে দিয়ে আজকের চার উইকেটের জয়ে আমাদের লিটন দাসের দল সেটা প্রমাণ করেছে প্রমাণ করেছে সুপার ফোরে বাংলাদেশ শুধুমাত্র মাত্র খেলার জন্যই খেলবে না সুপার ফোর থেকে ফাইনালে যাওয়ার জন্য খেলবে এবং প্রথম ম্যাচটাতে যখন আমরা জিতে গিয়েছি ফাইনালের পথে আমরা একটা বড় পদক্ষেপ নিঃসন্দেহে নিয়েই নিয়েছি সেই যে ম্যাচটা আমরা জিতলাম সেইখানটাতে আসলে টার্নিং পয়েন্ট কোনটা আমার এই লাকি ক্যাপ এটা কি টার্নিং পয়েন্ট মজা করে বলছি কিন্তু আপনারা জানেন যে নটার নমানে আমরা যেখানে হচ্ছে কমেন্ট্রি নয় আড্ডার পুরোটা সবাই জুড়ে থাকি সেইখানে এই ক্যাপটা আমাদেরকে কতটা সাহস যোগায় আজকে যেমন বলছিলাম যে এই ম্যাচটা যদি হেরে যায় এই লাকি ক্যাপ হচ্ছে একেবারে পুড়িয়ে ফেলবো এর আর কোনো প্রয়োজনই নাই কিন্তু সেটা হয় নাই আমাদেরকে এই ম্যাচটা জিতিয়েছে আমাদের অবভিয়াসলি ক্যাপ্টেফ কিছু না আমাদের ক্রিকেটাররা এই ম্যাচটা জিতিয়েছে এবং সেই ক্রিকেটারদের প্রতি আমাদের অনিঃশেষ ভালোবাসা এবং ক্রিকেটারদের প্রতি আমাদের সেই স্যালুট অবভিয়াসলি টিম ম্যানেজমেন্টের প্রতিও যার আমাদের ডিসিশনটা আজকের এই ম্যাচ জয়ের পথে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে আপনাদেরকে একটু অনুরোধ করি বাংলাদেশের এই জয়ের খুশিতে প্লিজ যদি আমাদের নটার টোমান চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করেন আমাদের ফেসবুকে লাইক দিয়ে আমাদের পাশে থাকেন আমাদের সাহস হন আমাদের শক্তি হন এবং আপনাদের সবাইকে নিয়েই আমরা বাংলাদেশের ভালো সময় খারাপ সময় সব সময় পার করতে চাই এখন তো আমাদের ভালো সময় এখন সবাই মিলে আমরা সেলিব্রেট করতে চাই ম্যাচটা লাস্ট ওভারটাতে আসুন একদম লাস্ট ওভার সবকিছু ভুলে যান বাকি কি হয়েছে না হয়েছে সবকিছু ভুলে যান শেষ ওভারে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন পাঁচ রান প্রথম বলটাতে জ্যাকের লকে একটা চার মারলেন পাঁচ বলে প্রয়োজন এক রান স্কোর টাই হয়ে গিয়েছে বাংলাদেশ তো ম্যাচ জিতবেই পরের বলটাতে জায়গা রেলে অনেকে আউট অসুবিধা কি চার বলে এক রান প্রয়োজন বাংলাদেশ তো ম্যাচ জিতবেই মাইতি মাহদি হাসান পরে বলে রান নিতে পারলেন না পরের বলে আম্পায়ার থেকে আউট না দিলেও বিআরএস নেয়া দেখার পর দেওয়াল তিনি আউট হয়ে গেছেন তখন মনে হলো ফর দ্য ফার্স্ট টাইম হাই হাই বাংলাদেশ কি ম্যাচ হেরে যাচ্ছে মানে লাস্ট ওভারে ফর দ্য ফার্স্ট টাইম বাংলাদেশ কি ম্যাচ হেরে যাচ্ছে নাকি হাতে দুই বল আছে আমাদের তো ওই এক রান যে প্রয়োজন ছিল সেটাও তো আমরা করতে পারিনি নন স্ট্রাইকিং এন্ডে দাঁড়িয়ে শামীম পাটোয়ারি নিজে প্রায় চুল ছেঁড়ার মতো অবস্থা ব্যাট টেট তিনি ছুড়ে মারছেন খুবই ক্রুদ্ধ তার অবস্থা এবং ওই ফিফ বলটাতে নাসুম আহমেদে এসে যখন ব্যাকওয়ার্ড পয়েন্টে বলটা ঠেলে কোনো আর টাকা কিছু নাই দৌড় একটা দিয়ে দিলেন শ্রীলঙ্কার ফিল্ডারের যদি ডিরেক্ট হতে লাগতো তাহলে স্বামী বাটের রান আউট হয়ে যেতে পারতেন ইউ নেভার নো সেই ক্ষেত্রে লাস্ট বলটা তো বাংলাদেশের এক রান প্রয়োজন থাক থেকে যেত ম্যাচটা কি আসলে টাই হতো কিনা সুপার ওভারে যেত কিনা আমরা জানি না কিন্তু ওই জায়গাটাতে শ্রীলঙ্কার ফিল্ডারে বল স্ট্যাম্প ভাঙতে পারেনি বাংলাদেশ ম্যাচটা জিতে নিয়েছে এক বল হাতে রেখে আমরা ম্যাচটা জিতে নিয়েছে লাস্ট ওভারে যে ড্রামা আমরা আরেকটু কম ড্রামা হইলে আমাদের হচ্ছে হার্টের আরেকটু ভালো কিন্তু বাংলাদেশের খেলা আমাদের হার্টকে কি আর ভালো থাকতে দেয় এইটাকে হচ্ছে কি একটা ধুপপুকানি ধুপোকানির মধ্যে রেখে দেয় আজকের ম্যাচটাতেও যেটা হয়েছে এগুলো আজকের ম্যাচে যখন শ্রীলঙ্কা প্রথমে ব্যাটিং করে তারা একশো আটষট্টি রান তুলেছে মনে হয়েছিল যে বাংলাদেশের পক্ষে জয়ের চান্সটা আসলে কম হ্যাঁ আগের দিনই হচ্ছে গিয়ে শ্রীলঙ্কা আফগানিস্তানের একশো উনসত্তর রান তারা করে জিতে গিয়েছিল কিন্তু বাংলাদেশের ব্যাটিং যদি আমরা মাথায় রাখি সেই ক্ষেত্রে আমাদের তানজিদ হাসান আমরা আশা করেছিলাম তিনি যখন আউট হয়ে গেলেন তখন কিন্তু আমাদের মধ্যে ওই সংশয়ের জায়গাটা আরো অনেক বেড়ে গেল কিন্তু লিটন দাসের সঙ্গে সাইফ হাসানের সেকেন্ড উইকেটে যে পার্টনারশিপ সেইটা আমাদেরকে আশা দিয়েছে বর্ষা স্পেশালি সাইফ হাসান ছিলেন ট্রিমেন তিনি যেই শটগুলো খেলছিলেন প্রথম ম্যাচে

শুরুতে সেইটাই তার কনফিডেন্স নিয়ে এসেছে এবং তারপরে এক্সট্রা কাপড়ের উপরে দিয়ে ইনসাইড আউট যে শটে সকালটা মারলেন ওইটা তো আসলে অনেক অনেক দিন আমাদের আসলে মনে থাকবে পাওয়ার প্লেতে আমরা আর কোনো উইকেট হারাই নেই এক উইকেটে উনসত্তর উনষাট রানে ইনফ্যাক্ট পৌঁছে গেছিলাম কিন্তু পাওয়ার প্লে শেষ হওয়ার পরপরে ওয়ানিন্দু হাসানাঙ্গে এসে লিটন দাসের উইকেটটা তুলে নিলেন লিটন দাস মুখোমুখি হওয়া হাসানাঙ্গার প্রথম বলটাতেই সুইপ করতে গিয়ে ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন আমাদের মধ্যে আবারও কিন্তু সেই ডাউটের জায়গাটা তৈরি হলো

আমাদের তাহার হলো এবং সেই পার্টনারশিপে কিন্তু বাংলাদেশ ম্যাচটা জয়টা মোটামুটি নিশ্চিত করে ফেলেছে তার মানে ক্যারিয়ার সেভিং আমি সেটা বলবো ম্যানেজমেন্ট ভাবছে কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া মিডিয়া থেকে শুরু করে নানান জন নানান ভাবে এমনভাবে হচ্ছে যে তাহয়কে অ্যাটাক করছিলেন যে এই ম্যাচটাতে ভালো খেলতে না পারলে স্পেশালি আজকে যখন আবার তিনি দুইটা ক্যাচও ফেলেছেন তার আসলে এই ক্যারিয়ারটার সামনে একটা বড় প্রশ্ন চিহ্ন হয়তো বা বসে যেতে পারতো সেই তিনি একটা ব্লাইন্ডার অফ ইনিংস খেলেন অসাধারণ একটা ইনিংস তিনি খেলেন এবং সেই ইনিংসটা শেষ করে আসতে পারলে সবচেয়ে ভালো হতো শেষটা তিনি করে আসতে পারেননি সাঁত্রিশ বলে আটান্ন রানের একটা ইনিংস খেলে যখন দলটায় দলের জয়টা একেবারে আমরা দেখতে পাচ্ছি আমাদের হচ্ছে গিয়ে দশ বলে দশ রান প্রয়োজন ওই সময় একটা ফুল টস বলে যেইটাকে তিনি যে কোনো জায়গা দিয়ে চার কিংবা ছকটা মারতে পারতেন সেইটা নামে মারতে পেরে কানেক্ট করতে পারেননি এলবিডব্লিউ তিনি হয়ে গেছেন তবে অসাধারণ একটা ইনিংস খেলেছেন নিঃসন্দেহে আমাদের তাও স্পেশালি তিনি গিয়ে যে ব্যাকফুটে যে যে পুলটা করেছেন তিনি স্কোয়ার লেগের উপর দিয়ে সেইটাও আমি সাইফ হাসানের ওই এক্সট্রা কাপড় দিয়ে আমরা ছক্কাটার পাশাপাশি শর্ট অফ দ্য ডেতে এটাকে রাখবো সো যখন তাও যদি আউট হয়ে গেলেন তখন আমাদের নয় বলে দশ রান প্রয়োজন জাকের এসে প্রথম বলটাতে বাউন্ডারি মেরে প্রেশারটা রিলিজ করে দিলেন আর লাস্ট ওভারে এর কথাটা তো বললামই এরকম খুবই রুদ্ধশ্বাস একটা জয় আমরা এই ম্যাচটাতে পেয়ে গেলাম আর বোলিংয়ে একশো আটষট্টি যে শ্রীলঙ্কা করে ফেলেছে সেইখানটাতে আমাদের ইলেভেন সিলেকশনটা ঠিক হয়েছে বলে আমার কাছে মনে হয়নি আমরা তিনজন পেসার দুইজন স্পিনার নিয়ে খেলেছি আমার কাছে মনে হয় দুইজন পেসার তিনজন স্পিনার নিয়ে খেলানোটা ঠিক হতো গত ম্যাচে এত ভালো বোলিং করা সত্ত্বেও ওরিশাদকে বাদ দেওয়া হয়েছে সেটা আমার কাছে রাইট কল বলে মনে হয় না শরিফুল তিনি তাকে এই ম্যাচে আনা হয়েছে চার ওভারে তিনি উনপঞ্চাশ রান দিয়েছেন স্পেশালি আঠারো নম্বর ওভারটাতে তাকে শেষ দুইটা বলে দুইটা ছক্কা যখন খেয়ে গেলেন তখন কিন্তু বাংলাদেশ ম্যাচে একেবারেই ব্যাকফুটে একশো তেপ্পান্ন রানে পৌঁছে গেল শ্রীলঙ্কা ইনফ্যাক্ট একশো আশি রান তাদের হয়ে যাবে এরকম মনে হচ্ছিল ওই মোমেন্টে উনিশ নম্বর ওভারটা খুবই খুবই ক্রুশাল যেই ওভারটাতে মুস্তাফিজ তিনি তিন তিনটা উইকেট পেয়ে গেলেন মানে তিনি দুইটা উইকেট তুলেছেন প্রথম বলটাতে ইনফ্যাক্ট হচ্ছে গিয়ে একটা রান আউট হয়েছে ওই বলটাতে হৃদয় ক্যাচটা ফেলেছিলেন তারপরেও আবার ছো করে সেই রান আউট হয়েছে আসালাঙ্গার তাও মন্দের ভালো তার আগে দুই ওভারেও দুইটা ক্যাচ পড়েছে ফলে পরপর তিন ওভারে যে তিনটা ক্যাচ পড়া স্পেশালি দাসুম সানাগার ক্যাচটা ফেলা যিনি হচ্ছে চৌষট্টি রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন এবং ওইটাই বাংলাদেশকে ম্যাচ থেকে পিছিয়ে দিয়েছিল কিন্তু উনিশ নম্বর ওভারটাতে গিয়ে যেইভাবে পুল ব্যাক করলেন মুস্তাফিজ মাত্র পাঁচ রান দিলেন নিজে দুইটা উইকেট পেলেন আরও একটা রান আউট হলো তিনটা উইকেট আমরা ওই ওভারে পেয়ে গেলাম তাতেই কিন্তু শ্রীলঙ্কার স্কোরটা লাস্ট বলে ছক্কা মারা ছত্তেও তাদের একশো আটষট্টি হলো একশো আশির দিকে যেতে পারলো না সেইটা আমরা তারা করে জিতে গিয়েছি অসাধারণ একটা জয় আমরা পেয়ে গিয়েছি